আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ফেরোমন ফাঁদটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটির কার্যকারিতা কতটা। আজকে 4 দিন যাবৎ এটি সেট করা হয়েছে নতুনভাবে আবার পরীক্ষামূলক চালানোর জন্য। তো আগের চেয়েও এটি আমার মনে হচ্ছিল বেশি কার্যকারিতা, কারণ একটু আগে আমি লক্ষ্য করলাম একটা মধু চাকে যেরকমের চাকে মানে ফিরে আসে মৌমাছি মৌ নিয়ে, মানে মধু নিয়ে ফিরে আসে কিংবা চাক বাঁধার জন্য ফিরে আসে, ঠিক একইভাবে আমি একটু আগে লক্ষ্য করলাম যে বারে বারে পোকা উড়ে আসছে, ভিতরে ঢুকতেছে। তাই ভাবলাম যে আমি আপনাদেরকে একটি ভিডিও করে দেখাই। আসলেও যে কার্যকারিতা আমরা প্রমাণ দিচ্ছি, কৃষক ইনশাল্লাহ এটি দিয়ে অনেক মানে উপকার পাবে। আশপাশে আমাদের যে প্রজেক্টে এটা পরীক্ষামূলক চালানো হয় সেই প্রজেক্টে আশপাশ থেকে সকল পোকা উড়ে আসতেছে। তো মূলত আসলে যে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে কিভাবে এটার ভিতরে প্রবেশ করে একের পর একের পর এক, একের পর এক। তা আমি এটিকে লক্ষ্য করার পরে আমি আপনাকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। তাই আপনারা নিজেরা সাজেস্ট করবেন আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন কি নেবেন না, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত।